নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হলো শোল মাছের রসা। আলু দিয়ে আমি শোল মাছের রসা তৈরি করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, শোল মাছগুলো আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। শোল মাছের গায়ে পিচ্ছিল মতন একরকম পদার্থ থাকে, সেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য ভালো করে ধুয়ে নেওয়ার পর আবার নুন দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে কিন্তু রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে কিন্তু শোল মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে আর পিচ্ছিলকারক যে পদার্থটা থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখুন, এইভাবে আমি শোল মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিলাম হলুদ, হলুদ আর নুন দিলাম তার সাথে, দিয়ে খুব ভালো করে গায়ে দেখুন এইভাবে ঘষে ঘষে আমি লাগিয়ে নিলাম। দেখুন, নুন আর হলুদ কিন্তু মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তার সাথে আমি অল্প একটু তেল দেব। তেল দিলে কিন্তু যখন মাছগুলো ভাজা হবে গায়ের মধ্যে ছিটকে আসবে না। দেখুন, অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে এটা কিন্তু কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। এইভাবে শোল মাছ রান্না করলে ওর শোল মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। শোল মাছ শরীরে খাওয়া শরীরের জন্য খুব উপকারী। আর দেখুন, এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। এতে পেঁয়াজ, কতগুলো রসুনের কোয়া, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দেব। একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটা দিলাম। দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো আমি একসাথে পেস্ট করে নেব। এটা পেস্ট করে আমি রেখে দিয়েছি। আর একটা মশলা তৈরি করে নিই। এতে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কা, তার সাথে দিয়েছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখুন আমি একসাথে এটা গরম জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবো। দেখুন, একটু বেশি করে কাশ্মীরি লঙ্কা দিলাম, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। মশলাটা কিন্তু গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলে মশলাটা কিন্তু খুব সুন্দর কষা যায়। দেখো, এইভাবে আমি দিয়ে দিলাম। দেখো, এইভাবে ভিজিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো যে নুন হলুদ মাখিয়ে রেখেছি সেগুলো একে একে দিয়েছি। দেখো, তেল মাখিয়ে রেখেছি তাই কিন্তু ছিটকে এলো না। এইভাবে আমি কিন্তু মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আবার অপর দিকটা ভেজে নেব। এইভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে মাছ, এতে করে মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে।
শোল শোল মাছ কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করতে নেই, তাহলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে একটা ডিশের মধ্যে তুলে নিলাম। এই রকম ভাজ ভেজে নিতে হবে। এরপর আমি ওই তেলেই আলু আগে থেকে একটা একটু সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, অল্প একটু সেদ্ধ করে নিয়েছি হালকা, এতে করে রান্নাটা তাড়াতাড়ি হবে। আলুগুলো খুব ভালো করে ফ্রাই করে আমি তুলে নিলাম। আলুগুলো ভাজার সময় অল্প একটু নুন আর হলুদ দিয়েছিলাম। এরপর ওই তেলে দিয়ে দিলাম গরম মশলা, মানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে একটু কিন্তু ফোড়নগুলো ভেজে নিতে হবে। এরকম করে ভেজে নিলে ফোড়ন থেকে সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, বা যেন খুব ডিপ ফ্রাই করলে চলবে না, তাহলে খেতে ভালো লাগবে না। মাঝারি ধরনের পেঁয়াজ ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো সমানে নেড়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজগুলো সুন্দর ভাজা যাবে। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো অল্প হাফ টমেটো আমি পেস্ট করে নিয়েছি আর হাফ টমেটো আমি এই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এতে করে কালারটাও খুব সুন্দর হবে আর খেতে খুব ভালো লাগে। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। দেখো টমেটোগুলো একটু ভেজে নেওয়াতে নরমও হয়ে গেল। এরপর যে পেঁয়াজ, রসুন, আদা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, তার সাথে টমেটো কাঁচা লঙ্কাও ছিল, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপর এই পেস্টটা কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। সেই জন্য কিন্তু একটু ভালো করে কষে নিতে হবে। মশলা যত সুন্দর কষবেন খেতে কিন্তু তত সুন্দর হয়। দেখেই বুঝতে পারছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু মশলাটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর যে মশলাটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একবার বলে রাখি, এই মশলায় আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু গরম ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার সাথে অল্প একটু জলও দিলাম যাতে মশলাটা খুব সুন্দর করে কষা যায়। মশলা আমরা ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। দেখো সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবে। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে মশলাটা আবার ভালো করে কষে নেব। আগে কিন্তু আমি আলুগুলো ফ্রাই করার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই সেই রকম আন্দাজ করে আবার নুন দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। মশলাগুলো কষা হয়ে গেছে। এই সময় যে আলুগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলা দিয়ে আর আলু একসাথে কিন্তু ভালো করে কষে নিতে হবে। এতে করে মাছের যে রসাটা আমি করব তার স্বাদ কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। এই সময় আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই আমার মশলাটা পুরোটা কষা হয়ে গেছে। আমি ওইদিকে গরম জল করতে দিয়েছি, এরপর গরম জল দিয়ে দেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি আমি গরম জল দিলাম। একটু বেশি করে দিতে হবে, কারণ মাছগুলো ভাজা আছে, সেই মাছগুলো যখন দেব যেন ভালো করে এই জলে ডুবে যায়। তাহলে কিছুক্ষণ দশ পনেরো মিনিট ফোটালে কিন্তু এর স্বাদটা নিজে থেকেই বেরিয়ে আসবে। আমার জল দেওয়ার পর এটা কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি কিন্তু ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্রোফাইলটা ফলো করে পাশে থাকুন। দেখুন সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এইভাবে কিন্তু দশ পনেরো মিনিট ফুটতে দিতে হবে। আর যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে ঠিক সেই সময় আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আমার রেডি হয়ে গেছে শোল মাছের রসা।